এই পিঠাটা বানাই বানাই খাইবা। আর কিতা দিয়ে মালাইছি, আখর রস ছাড়া কি রস দিয়ে আমি বানাইছি আজকে কন্টিনিউ ভিডিও দেখলে বুঝতে পারবা আমি কিতা রস দিয়ে আজকের এই পিঠাটা বানাইছি। আর এই পিঠার ডিজার্ট বা পিঠার রেসিপিটা খুবই খুবই মজা, খুবই লোভনীয়। আপনারা পুরানো দিনের সব কিছু মনে হয় যাবে, এটা একটা সিলেটের ঐতিহ্যবাহী একটা পিঠা। তাহলে চলোকা কন্টিনিউ ভিডিও দেখাওকা। আসসালামু আলাইকুম গাইজ, কি দেখো আপনারা সকল ভালো আছেন? এই মুহূর্তে ভিডিও যেখান থেকে যারা সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ফ্রেন্ডস ফ্যামিলির কাছে বেশি বেশি করে শেয়ার করবা। আর এনে এক কাপ পানি দিয়া দিলে এরম। আজকে এমন একটা পিঠার রেসিপি শেয়ার করলাম আপনার লগে। এটা আমি খুব ছোটো খালো, মানে বহুত আগে খাইতে গেলে ছোটো খালো আমি খাইছি, আর এদের সব আমাদের খাইছি না, মিস করলাম এই এই পিঠাটারে। তো যেহেতু যেটা দিয়ে মালাইবা এটা যেহেতু পাইছি না, যে রকম পারি ট্রাই করি খাইতাম জানে স্যার খুব বেশি, তো আজকে ট্রাই করলাম ইনশাল্লাহ কিছুটা ওটার সমান যাইবগি। তারপরে মনটা শান্তি দিয়ে হইমু যে না এটা দিয়ে খাইছি আলহামদুলিল্লাহ। তাহলে লবণ দিয়া দিলাম সামান্য পরিমাণ লবণ, আর এক কাপ পানি দিছি। এন এক কাপ পানি বয়েল হওয়া পর্যন্ত আমি বাড়ছাইমু। এখন পানিটা বয়েল হয়ে আইছে, আমি দিয়া দিলাম এক কাপ পরিমাণ শুকনা চাউলের গুঁড়ি। আপনারা ঘরে যদি শুকনা চাউলের গুঁড়ি না থাকে ভিজাল চাউলের গুঁড়ি দেন, তাহলে আপনারা পানির পরিমাণটা কমাইয়া দিবা। এখন খাইটারে বালাটিকে পানির সাথে মিক্স করে নেব গুঁড়িটারে। সুন্দর একটা জোড়া জোড়া খাই হয়েছে। এখন আমি খাইটারে মুতিয়া নেব। তাহলে লোকে একটু গরম অবস্থা যতটুকু ধরা যা দিই ততটুকু গরম অবস্থায় আমি খাইটারে মুতিয়া নেব ইনশাল্লাহ। এখন যতটুকু হাত দিয়ে ধরা যায় ততটুকু গরম অবস্থায় আমি মুতিয়া নিলাম। আর খাইটা পালাটিকে মুততে হইবা। আর আজকে একটা পিঠার রেসিপি আমি আগে কইছি, ছোটো খালো খাইছিলাম বহুত আগে, তো এখন কো জানে স্যার খাইবা। আর যেটা দিয়ে খাইতাম এটা তোর এদেশে মিলত না, এই টাইমে ঠান্ডার সিজনও বাংলাদেশও আপনারা জানেন কিবা আখ বা কুইয়ারের রস, আমরা কুইয়ারের রস হই। সকালে ঘুম থেকে উঠিয়া গিয়া কুইয়ারের রস অরিজিনাল কুইয়ার রস ফেরানি বাদেও আনা, আন্য জাল দিয়া বাদে রস পিঠা করা কত যে মজার, কত যে মজা লাগে আপনারা কেউ বুঝতে পারত নাই না খাইলে। আমরা সিলেটের ভাই বোন হলে হয়তো বা কতজনে খাইছেন, যদি খাইয়া তখন আমার কমেন্ট করে জানাইবা। আর এই রস পিঠাটা আমার খুবই একটা ফেভারিট পিঠা, আমি ওটা মিস করি। আগে দেখতাম ছোটো কাল আমার আম্মায় রস আনিয়া সকালে আব্বা তারা দোয়াই দিতা, বাদে আম্মায় জাল দিয়া বালাটিকে রসটার বালাটিকে ভালোভাবে জল দিয়া বাদে এই রস পিঠাটা করতা। তো রস জাল দেওয়ার আগে আমরা রস খাই লিতাম কত দিয়া, কারণ ফ্রেশ রস খাইতে যে মজা, আকর রস বা কুইয়ারের রস হয় ফ্রেশ রস চাকিয়া খাইতে অত মজা। তো আমি আজকে যেহেতু আমি কুইয়ারের রস পাইছি না, তখন আমি আজকে কিতা দি মালাইমু না মালাইমু আপনারা লোকে শেয়ার করুন। তাহলে কন্টিনিউ ভিডিওটা দেখোকা, দেখলে বুঝতে পারবো আমি কীভাবে রসপিঠা বা কিতার পিঠা হইতাম আপনারা রস পিঠা মালাই মালাই আপনারা লোকে শেয়ার করেন, বুঝতে পারবো আমি কীভাবে রস পিঠা মালাই আর কিতা দি মালাই না মালাই আপনারা লগে শেয়ার করবো ইনশাল্লাহ। বাট হুবু কিছুটা মিলি যায়, আমি যে লাহান মালাইমু হুবু মিলি যায় কিছুটা, জাস্ট একটা ব্যবধান কুয়ার রস আর আমি যেটা মালাই ডিফারেন্ট সামান্য একটু আর কিছু নাই। বাট মানুষ আনি খাইতে হইলে যদি খাই একটা নিজের একটা আত্মার শান্তি দেওয়া যায়, তো ওই রকম আর কি। তাহলে চলোকা আমি খাইটা আগে কীভাবে রস পিঠা মালাইমু, রস পিঠা মালাইবার সিস্টেমটা করিয়া নেই গি, বা রস পিঠা যে মালাইতাম ওটা করিয়া নেই গি। আমি এখন খুব বাক করে করি নিলাম, আমার যতটুকু লাগবো রস পিঠা মালাইতে ততটুকু করে করে নেবো। আর রস পিঠাটা খুবই ইজি আর খুবই কুইক একটা রেসিপি, আপনারাও ট্রাই করবেন ইনশাল্লাহ। দেখছেন নি কত সুন্দর একটা বানাইছি, ওই রকম থিকনেস রাখবা। তাহলে আমি একটা খাট করিয়া আপনারা দেখে খাটটা দেখাই, দুই পাট করমু করিয়া ওই রকম করি করি খাটিয়ে নিমু। আপনারা ছোটো বড় করতে পারবা, আমি ওরকম করে খালি খাটিয়ে নিব।
সবগুলো এরকম করে করে কাটিয়ে নিব, ওরকম বানাইয়া কাটিয়ে নিব। দেখছেন নি, একটার লগে একটা লাগতো না করি আমি একটু গুড়ি ছিটাইয়া দিব, সামান্য একটু গুড়ি ছিটাইয়া দিব, আর একটা লাগতো না একটার লগে একটা। আর আমি আপনারা দেখাইমু বাকিগুলো কাটিয়া এরকম করে দেখবা সবগুলো কাটিয়া নিয়েছিলাম ইনশাল্লাহ। তাহলে চলোকা আমি খাটিয়া আপনার লগাইয়া আর দইরাম ইনশাল্লাহ। আমি সবগুলো ওইরকম করে করে খাটিয়া নিব। সবগুলো আমি এখন আস্তে আস্তে লম্বা করে বানাইয়া নিছি। আর এখন আমি আবার খাটিয়ে নিলাম সবগুলা খাটিয়া নিয়া আপনার লগে আবার ইয়া রইব ইনশাল্লাহ, সব কিছু একখানা করিয়া। তো আপনার সুবিধার লাগে আমি আরেকটা খাটিয়া দেখাইলাম, ওই রকম করি লম্বা করিয়া খাই করিয়া বাদে ওরকম করে খাটিয়ে খাটিয়ে নিবা ইনশাল্লাহ। তো বাদে দেখবা আপনারা কন্টিনিউ দেখো আমি ওরকম করে করে সবগুলা খাটিয়ে একটু গুঁড়ি দিয়ে রাখছি যাতে একটা গাত আর একটা না লাগে। তাহলে চলোকা কাটিয়ে নিয়ে সবগুলা সবগুলা পিঠা আমার বানানো হয়ে গেছে। তাহলে চলোকা আমি কীভাবে রসমালাই, তো রসের পিঠা বানাইতে হলে তো রসমালাই দিব। তাহলে চলোকা রসটা আমি জাল দিয়ে নিয়ে গিয়ে কীভাবে আমি রসমালাই আপনারা লগে শেয়ার করি। তো রসমালাই হইলে প্রথমে আমার লাগবো দুই কাপ পানি। তো আমি এক কাপ পানি দিছি আর এক কাপ পানি আড করলাম ইনশাল্লাহ। দেখো আর এক কাপ পানি দিয়া দিব, একটু লবণ ব্যালেন্স রাখা লাগে, এটা দিলে একটু চিনির যে ব্যালেন্সটা একটু মজা লাগে খাইতে, কিচ্ছু নাই, এটা অপশনাল। পানিটা জাল হইয়াই হোক। এখন দিয়া দিব আমি এক কাপ পরিমাণ মরচা গুড়। যেহেতু আমি কইছি আপনারা রসমালাইমু, তো রস কিলা মালাইতে আমি তো আমার ঘরত তোর কুইয়ার নাই বা আখ নাই কইন জেনে আমরা কুইয়ারও হই নাই যে কুইয়ার ফেরিয়ে রস বানাইমু, তাহলে আমি আমার হাত দিয়ে রস বানাইলেই মরচা গুড় দিয়া। তো মরচা গুড় দিয়ে হুবহু কিছুটা মিল হয়ে যায়, তাই আমি মরচা গুড় দিয়ে আজকে বানাইলাম। এখন আমি দিয়ে দিলাম দুই কাপ পানির মাঝে এক কাপ মরচা গুড়। এখন দিয়া দিলাম আমি এক কাপ মরচা গুড়। কথাই আছে না, নিজে জানে চাইলে যে কোনো তো সম্ভব অসম্ভব সম্ভব করা যায়, যদি আপনার মন মাইন্ড সবটা পজিটিভ থাকে, বালা থিঙ্কিং থাকে, আর আপনারা চাইন যেনে না এটা করতে হইব, এটা করাও লাগবে, এটা খাইতাম হইব বা এটা তো করতে হইলে এটা করাও লাগবে। তাহলে চিনি দিয়ে দিলাম আমি এক চামচ পরিমাণ, মিঠা আপনারা আন্দাজ মতো দিবেন। চিনি দিলে একটু মজা লাগে, গুড়ের যে একটা গন্ধটা আছে গন্ধটা গিয়া একটা আলাদা স্মেল আইব।
আর এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব আমি একটু গরম মশলা, একটু দালচিনি আর একটু তেজপাতা দিয়ে দিব যাতে গ্রান করে। এখন দিয়ে দিব দালচিনি আর তেজপাতা। এই পর্যায়ে আমি দিয়ে দিব একটু শুকনা নারিকেল গুঁড়া। তো আপনারা ঘরে যদি শুকনা ফ্রেশ নারিকেল থাকে তাহলে ফ্রেশ নারিকেল দিবা। আমি শুকনা নারিকেল গুঁড়া দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। অলরেডি যে মজার একটা স্মেল বার হয়েছে। তো বয়েল হইয়া জাল হইয়া ওটা সবটা মিক্স হয়ে যাক বলা ঠিক। তো আমি যে রস পিঠাটা মালাই থুইছি পিঠাটা আড করে নিলাম। দেখো রসটা বয়েল হয়ে আইছে। এখন আমি রস পিঠা যেটা ওটা আড করে নিলাম। ওই দেখো পিঠাটা আমি আড করে নিলাম। আর পিঠা দিয়ে কন্টিনিউ লাড়তেই বানাইলে জমাট বান্ধি লাইব, কন্টিনিউ লাড়তে হইবা, নাইলে একটা গাত আটটা লাগি গেলে তো রস পিঠা খাইতে মজা লাগতো না। দেখো কাকে সুন্দর ফিদি বাইয়া আইছে। বাইয়া আইয়া যখন জাল হয়ে যাব তখন দেখবা গিয়া কিলাম একবারে গায়ে গায়ে লাগি যায়। আর রসপিঠাটা গায়ে গায়ে লাগলে খুবই মজা, ব্যালেন্সটা মিঠা খুবই সুন্দর হয়েছে, খুবই মজার হয়েছে। আমি খাইয়া দেখছি একটু মিঠা একবার আন্দাজ মতো পারফেক্ট হয়েছে। আপনারা আপনারা আন্দাজ মতো মিঠা দিবা। আর তেজপাতা ডালচিনি দেওয়ার কারণে বিশ্বাস আপনারা করতে না, কুয়ার রস বা আকর রস লাখানো লাগে, বাট একটু সিমিলার, বাট খাইতে খুবই মজা লাগবে, গ্রান করে। তাহলে চলোকা কন্টিনিউ জাল হয়ে যাক। দেখো আমার রস পিঠাটা দেখছিলাম একটু আগে দেখছিলাম আমি সবটা বাইয়া উপরে দিয়ে গেছে, এখন দেখো একবারে মুরল আমি গেছে। আর আমার রস পিঠাটা হয়ে গেছে ইনশাআল্লাহ, কত সুন্দর হয়েছে দেখো। আপনারা দেখাই আমি, দেখো দেখাই। তো এখন আমি লামাইয়া নিব কি ইনশাআল্লাহ। লামাইয়া নিয়ে দেখবা পরিবেশন করি আপনারা একটা দৃশ্য লইয়া দেখাইব ইনশাআল্লাহ। তাহলে চলোকা আমি লামাইয়া নিই গিয়ে। ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে ইনশাল্লাহ, ট্রাই করে কষ্ট করে দেখিলেই বা দেখো কত মজার রসপিঠা হয়েছে। আমার সিলেটের ভাই বোন সকল খেরে খেরে এই রসপিঠাটা খাইছেন আমার কমেন্ট করে জানাইবা। আর যদি না খাইয়া তখন আমার এই রেসিপি দেখে আপনারা জানা চাইলে মানে খাইলেবা। একবারে আমি রেকমেন্ড করবো, আপনারা মিস করতে নাই দেশের রসপিঠাটা যদি এরকম বানায়। দেখো কতটুকু লোভনীয় হয়েছে, কতটুকু হয়েছে। আর এই রেসিপিটা যখন ঠান্ডা হইব, ঠান্ডা অবস্থায় যখন আপনারা খাইবা, দুধ একটু গরম দুধ মিক্স করে খাইতে অত মজা লাগে, আপনারা কেউ বিশ্বাস করতে না। তাহলে আজ যখন তো আর আমার মাথার মাঝে কোনো ভুল ত্রুটি তাহলে আপনারা ক্ষমা দিশে রাখবা। আর আপনারা যে যেন আছেন ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপদ থাকা, এইরকম রস পিঠা বানাই বানাই খাওকা। আর আমি ইনশাল্লাহ ট্রাই হমো খাইবার লাগি। আমি একটু দেখাই আপনার সামনে নিয়ে দেখোকা, দেখানি কত সুন্দর হয়েছে, ওই দেখোকা, দেখানি রসপিঠা ওইরকম থাকে। ইনশাল্লাহ ট্রাই করবা খাইয়া, আপনার কাছেও ভালো লাগবো। তাই আপনারা যেজন আছেন বা তাওকা সুস্থ থাকা, নিরাপদ থাকা, সেফে থাকা। আর এই রস পিঠাটা যতক্ষণ থাকবো ততক্ষণ রসটা নিয়ে নিব, আর দেখবে একবারে শুকনো হয়ে যাব। আর আপনারা বানাইয়া এটা ডিজার্ট হিসাবেও আপনারা এটা ইউজ করতে পারবা। আর আর চাইলে আপনার দেশে ক্রিম আছে, ক্রিম দিয়ে খাইতে পারবা দুধের বদলা। তো আমি ইনশাল্লাহ ট্রাই করবো ক্রিম দিয়ে খাওয়ার লাগি। তো আজকে এই পর্যন্ত খাওয়া দাওয়া করি আর দেখাইলাম না। তার আপনার বেলা তৌকা আবার সুস্থ থাকা, নিরাপদ থাকা, ফ্রেন্ডস ফ্যামিলির কাছে ভিডিওটা শেষ করে শেয়ার করোকা। আর এরকম নিত্য নতুন রেসিপি পাইতেন আমরা sp couple vlog লগে আপনারা আডুকা। ইনশাল্লাহ আমি ট্রাই করবো আমি পুরানো দিনের কিছু কিছু জিনিস সকল তুলে ধরার লাগে, মাঝে মধ্যে আমি তুলে ধরি, যতটুকু আমি জানি আর যতটুকু মনে আছে করি অতটুকু আমি তুলে ধরি। তাহলে আজ পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।